ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বন্ধুগণ, আজকে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আল কোরআনের দার্স। আজকে সূরা বাকারা থেকে সূরা বাইশ নম্বর আয়াতের উপরে, সূরা বাকারার বাইশ নম্বর আয়াতের উপরে একটু আলোচনা করব, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর মানুষকে একটা চ্যালেঞ্জ দিয়েছেন। কিসের চ্যালেঞ্জ? এই কোরআনের মতো একখানা কিতাব, এই কিতাবের মতো একখানা কিতাব যেন কেউ রচনা করে নিয়ে আসে যদি সক্ষম হয়। তো সেই চ্যালেঞ্জ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর, পনেরোশো বছর কাছাকাছি সময় অতিক্রম হয়ে যাচ্ছে, আজও পর্যন্ত এই কোরআনের মতো একখানা কিতাব কেউ রচনা করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। এই আয়াতে কারিমা যখন অবতীর্ণ হয় তখন মক্কায় অনেক অনেকের অনেক আপত্তি ছিল। কেউ বলতো এই কোরআন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রচনা করেছেন, কেউ বলছেন কবি, কবিতার বই। তো যে যুগে এই কিতাব অবতীর্ণ হয়েছিল সে যুগটা ছিল মানে ইতিহাসের সবচাইতে উৎকর্ষ, আরবি সাহিত্যের উৎকর্ষের যুগ, মানে আরবি সাহিত্যের জয় জয়কার। তখন সে সময়ে অ্যারাবিক লিটারেচার বা সাহিত্যকে কেন্দ্র করে প্রতি বছর উকাজ মেলা হতো। আস-সাবাতুল মুআল্লাকা নামে সাতটা কবিতা ছিল এরকম, প্রতি বছরে যে কবির কবিতা খতম হতো সেই কবির কবিতাগুলি কাবা ঘরে ঝুলন্ত অবস্থা রেখে দিত। গেল একটা। আর সমকালীন যে যখন যে নবী দুনিয়াতে এসেছেন সে সময়কার যে জিনিসটার প্রাধান্য ছিল, মানুষ যেটাকে রিসিভ করত, গ্রহণ করত, মর্যাদাপূর্ণ ছিল, সেই জিনিসটাকে প্রতিহত করার জন্য তার মোকাবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবীকে বিভিন্ন ধরনের মুজিজা দিয়েছেন। যেরকম ভাবে হযরত দাউদ আলাইহিস সালামের জমানায় মানুষ অনুশীলন, কণ্ঠের অনুশীলন করত। হযরত জাবুর কিতাব তেলাওয়াত করে তিনি এমন কণ্ঠের অধিকারী ছিলেন, মানুষ না শুধু গাছের পাখি পাহাড় পর্যন্ত নর্তন নৃত্য করত।
হযরতে মুসা আলাইহিস সালামের জমানায় জাদুবিদ্যার খুব প্রচলন ছিল। সেই জাদুকে প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন মুজিজা দিয়েছেন, অলৌকিক লাঠি দিয়েছেন, যেটা সমস্ত জাদুকে গ্রাস করে ফেলেছিল। হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় মানুষ শ্বেত রোগী, কুষ্ঠ রোগীতে বেশি সংখ্যক মানুষ আক্রান্ত ছিল। জমানার পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন মুজিজা দিয়েছিলেন, তিনি স্পর্শ করলেই কুষ্ঠ রোগ ভালো হয়ে যেত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এই সাহিত্যের একটা জয় জয়কার ছিল। তো সেই সময় সেই সাহিত্যকে মোকাবেলা করার জন্য কোরআনের মতো উন্নত মানের ভাষা সমৃদ্ধ দিয়ে, শব্দ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কারীম অবতীর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎকালীন জমানার কবিদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলেন। যারা বলতো এটা কিচ্ছা কাহিনী, গল্প কাহিনী, কিতাব, তার সন্দেহ করত এই কিতাব সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া ইন কুনতুম, আর যদি তোমরা ফি রাইবিন, মানে এই ফি মানে আল কোরআন, রাইবিন মানে সন্দেহ করো, এই কোরআনের প্রতি যদি আর তোমরা সন্দেহ পোষণ করো, মিম্মা নাযালনা, যা আমি অবতীর্ণ করেছি, আলা আবদিনা, আমার বান্দার প্রতি, ফাতু, অতএব তোমরা নিয়ে আসো, বিসূরাতিন মানে এই কিতাবের মতো ছোট্ট একটা সূরা রচনা করে নিয়ে আসো, মিন মিসলিহি মানে এই কিতাবের মতো। তারপর আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন যে যদি এই কোরআনের মতো কোনো সূরা রচনা করতে সক্ষম নাও হও, তাহলে তোমরা কাজ করো, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি, তো তোমাদের সহায়তাকারী, তোমাদেরকে যদি কেউ কোরআন রচনা করার জন্য সহায়তা করতে পারে, তাহলে তাদেরকে ডেকে নিয়ে আসো আল্লাহর বিপরীতে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ পাক তারপর বলছেন, তাদেরকে তো চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তাদেরকে আবার জানিয়ে দিচ্ছেন, ফা ইল্লাম তাফআলু, যদি তোমরা সক্ষম না হও, ওয়ালান তাফআলু, আর তোমরা কখনো তা পারবে না এই কোরআন এই কোরআনের মতো সূরা রচনা করতে। ফাত্তাকুল্লাহ, অতএব তোমরা আল্লাহকে ভয় করো। ফাত্তাকুল ফাত্তাকুন নার, তোমরা আগুনকে ভয় করো, আল্লাতী, যাকে নির্মাণ করা হয়েছে, ওয়াকুদুহান নাস, মানুষের জন্য যেই আগুনকে সৃষ্টি করা হয়েছে কিয়ামতের ময়দানে পরকালে, ওয়াকুদুহান নাসু আর ইহা এই জাহান্নামে দেওয়া হবে মানুষদেরকে, ওয়াল হিজারা, এবং পাথরকে, মুইদ্দাত লিল কাফিরিন, আর কাফিরদের জন্য তা প্রস্তুত করা হয়েছে। বন্ধুগণ, চ্যালেঞ্জটা একদিনের নয়, চোদ্দশো বছর অতিক্রম হয়ে গেছে। পৃথিবীর বর্তমান সময়ের নাস্তিক যারা, তারা আল্লাহকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, কোরআনকে সাধারণ একটা বই মনে করে। এই নাস্তিকরা করোনার সময় একটা হাস্যকর ঘটনা ঘটিয়েছিল। তিউনিসিয়ার এক নাস্তিক করোনা নিয়ে একটা সে কবিতা লিখছে, তাও আবার মানে সে দাবি করছে যে কোরআন কোরআনের মতো সূরা বানায় হয়েছে, নাউজুবিল্লাহ। সেটা কি ছিল? আল করোনা মাল করোনা হাযা আযাবুন আলীম। চিন্তা করুন কত হাস্যকর কথা। করোনা, করোনা কি? এটা একটা ভয়ঙ্কর শাস্তি। মানে সে কপি করেছে হাযা আযাবুন আলীম কোরআন থেকে, আবার দাবি করতেছে সে কোরআনের মতো কিতাব। নাউজুবিল্লাহ। আসলে নাস্তিক্যবাদ এটা এমন একটা জঘন্য মতবাদ, তাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুনাহের আবরণ ঢেলে দিয়েছেন, তাদের অন্তর্চক্ষু দিয়ে কোরআনের মতো মানে এর যে অস্তিত্ব, এই কোরআনের মতো যে একটা মানে মহৎ কিতাব, বিরাট কিতাব, এর সৌন্দর্য, এর ভাষা লালিত্য, এর মাধুর্য, এর গাম্ভীর্য, এর ভাব, এর রসবোধ, এগুলো তাদের কর্ণকুহরে যাবে না। তো সারা পৃথিবীর কবি সাহিত্যিকরা মিলে যদি সারা পৃথিবীর কবি সাহিত্যিকরা মিলে যদি কোনো গ্রন্থ রচনা করে, সেটা কম্পিউটারে কোনো না কোনোভাবে অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করবে। কিন্তু এই কোরআনের মতো কোরআনিক যে কোড আছে, এটা শুধু মানে আমরা দেখতেছি কোরআন বিভিন্ন ধরনের সূরা আছে না, এর ভিতরে আরো কত অলংকার, কত সমৃদ্ধ ভাষা আছে। যেমন ধরেন কোরআনের ভিতরে দুই ধরনের আয়াত আছে। হ্যাঁ, একটা হচ্ছে আপনার স্বাভাবিক যে আয়াত, আর একটা হচ্ছে হরফ মুকাত্তাআত, যেমন আলিফ লাম রা, আলিফ লাম মিম, এই ধরনের তাহা, ইয়াসিন, এই ধরনের যে আয়াত, এগুলো তো আয়াত। এগুলো দিয়ে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতে চেয়েছেন, এর ভাব, মানে এটা দুনিয়ার কোনো মানুষের পক্ষে জানা সম্ভব না।
তো শেষ কথা হচ্ছে এই যে যদি মানে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে এই কিতাবের মতো যদি একখানা কিতাব কেউ রচনা করতে নিয়ে আসে সেটা আসে, কিন্তু তা কখনো সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন বোঝা, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। এই কোরআন তেলাওয়াত করে, তেলাওয়াত শুনে, কোরআন গবেষণা করে পৃথিবীর সবচাইতে বেশি সংখ্যক মানুষ ইসলাম কবুল করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের বোঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লা।